হরে কৃষ্ণ। বন্ধুরা, আজকের দিনে আপনার ওপর কিছু নেতিবাচক শক্তির প্রভাব অনুভূত হতে পারে, তাই আপনার সামনে হাজির করেছি এক বিশেষ বার্তা, যা শুভদৃষ্টি, সুন্দর চিন্তা এবং পবিত্র গুণাবলীর ওপর ভিত্তি করে তৈরি। আগামীকাল শনিবার আপনি আপনি চাইলে শান্তি, স্নিগ্ধতা এবং মানসিক প্রশান্তি পাওয়ার জন্য শনিবার শনিদেবের মন্ত্র পাঠ করতে পারেন। শনিদেবের উপাসনা আপনার জীবনে আনবে রক্ষা, কল্যাণ এবং ধৈর্য। তার আরাধনা ও মন্ত্র উচ্চারণের মাধ্যমে আপনি জীবনের সব বাধা ধীরে ধীরে দূর করতে সক্ষম হবেন। শনিবার শনিদেবের দিন, শনিগ্রহ রাশি এবং সপ্তাহের শক্তির সাথে যুক্ত। প্রতিটি মন্দিরেই, বিশেষ করে শনিবারের পূজায়, ভক্তেরা আশা ইচ্ছা নিয়ে আসেন। হিন্দু শাস্ত্রে সোমবার মহাদেবের আরাধনা, মঙ্গলবার মঙ্গল আর শুক্রবার লক্ষ্মী পূজার পর শনিবার শনিদেবের প্রার্থনার গুরুত্ব বলা হয়েছে। বাড়ির অমঙ্গল যাতে দূরে সরে যায়, সেই জন্য বৈশ্বিকভাবে শনি আরাধনা প্রচলিত রয়েছে। আজকের ভিডিওতে বলবো, শনিদেব এমন একজন দেবতা যিনি ন্যায়ের রক্ষক, কর্মফলের বিচারক। বিনয় আর ভক্তির সাথে শনিদেব এ শনি শক্তির উপাসনা করলে মনে হয় যেন নিজের চারপাশের সব দোষ, অন্যায় আর অশান্তি দূরে সরে যাচ্ছে। প্রবেশ শুল্ক নেই, বাধা নেই, শুধু আহ্বান করুন নিজের অন্তরের সত্যতাকে। একজন গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব যেমন দেশ চালান, তেমনি শনিদেব আমাদের কর্মফল পরিচালনা করেন। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন চালু রাখুন, কারণ ধর্ম, পৌরাণিক গল্প, আধ্যাত্মিক টিপস সবই আপনি এখানে পাবেন। মনে রাখুন, সত্যিকারের শক্তি আসে নিজের ভেতর থেকেই। শরীরে যেন অগ্নিশক্তি, তেজ এবং কর্মবেগ আছে, এই অনুভূতি তৈরি হয়। কিন্তু শনিদেবের ধনুরাশির প্রভাব, কৌরব যুগের কার্মিক ভুল কিংবা হৃদয়ের জটিলতা সবই ধীরে ধীরে কাটিয়ে ওঠে। শনি দশার সময় শরীর, মন, অর্থ সব ক্ষেত্রেই চাপ পড়তে পারে, তাই সতর্ক থাকা এবং সঠিক সিদ্ধান্ত নেওয়া জরুরি। আপনার চারপাশের অসম্পূর্ণতা, অপরাধ বোধ, পরিবেশের নেতিবাচকতার মাঝেই শনিদেব আমাদের পরীক্ষা নেন। শনিদেবের চৌকো মন্ত্র, যেটি ভক্তি নিয়ে জপ করলে রক্ষা এবং শান্তি বৃদ্ধি পায়। শনিবার ব্রাউন ধূপ বা সরিষার তেল দিয়ে পূজা করলে বিশেষ শক্তিক্ষেত্র তৈরি হয় বলে শাস্ত্রে বলা আছে। ভক্তি সহকারে করা এই পূজা মনোবাসনা পূরণে সহায়ক। শাস্ত্রে এমন বহু পদ্ধতি রয়েছে যা শ্রীকৃষ্ণ ভক্তদের দ্বারাও অনুসৃত হয়েছে। সুনিধি পাউডারের মতো ভস্য বা চন্দন ব্যবহার করলে স্থানও পবিত্র থাকে। জল যেন মন্ত্রে শক্তিধারী হয়, এমনভাবেই মধ্যপ্রদেশ এবং প্রাচীন ভারতের আচারগুলো প্রচলিত হয়েছে। মন্ত্র: ওম শং শনৈশ্চরায় নমঃ, ওম শং শনৈশ্চরায় নমঃ, ওম শং শনৈশ্চরায় নমঃ।
প্রতি শনিবার অবশ্যই একশো আট বার জপ করুন। এগুলো নিয়মিত উচ্চারণ করলে মন শান্ত হয়, বাধা কমে, মনোযোগ বৃদ্ধি পায়। ইন্ধন আট থেকে শুরু করে দেবেন্দ্র গায়ত্রী মন্ত্র, রুদ্র মন্ত্র সবই রয়েছে। আরও একটি, ওম শ্রুতিপুত্র যোদ্ধা হে মৃত্যুপায় ধীমেহি তন্ন শনি প্রচোদয়াত। এটি বাস্তুদোষ, শত্রুদৃষ্টি এবং অশান্তি কমাতে বলা হয়। গণেশার মন্ত্র বলা যায়, ওম নীলাঞ্জনম সমাভাসাং রবিপুত্রাং যমাগ্রজং ছায়াগর্ভসম্ভূতং তং নমামি শনৈশ্চরম। এই মন্ত্রগুলো জপ করলে অন্তরের ঘনঘোর অন্ধকারও দূর হতে শুরু করে। শনিবার জয়পুর সহ ভারত জুড়ে শনি পূজায় ভক্তেরা অংশ নেন। ভবিষ্যতে যজ্ঞ বা হোমের জন্য প্রস্তুতি নেওয়া হয়। মন্ত্রের উচ্চারণ ঠিক হওয়া গুরুত্বপূর্ণ। বর্ষাকালে শনি পূজার ফল আরও প্রকট হয়। অনেক সময় সামাজিক দায়িত্ব সম্পন্ন করার পর মানুষ আধ্যাত্মিক শান্তির সন্ধানে আসে। কঠিন সময় মানুষ নিজের বুদ্ধি ব্যবহার করলে পথ বের হয়, ইঁদুরের মতো দ্রুত কিন্তু সঠিক। তাই লাইক দিয়ে উৎসাহ দিন এবং এগুলো মন দিয়ে অনুসরণ করুন। অপরাধ, পাপ বা ভুল কাজের আঁচ যেন না লাগে, সেই জন্যই শক্তি, ধ্যান আর আধ্যাত্মিক আর্ট। স্কুলে, কলেজে, অফিসে, জীবনে শত্রু, সমস্যা, অস্থিরতা সবই থাকে, কিন্তু নম্রতার ভক্তি থাকলে মুক্তির পথ খুলবেই। অর্থ, দুশ্চিন্তা, চাপ এসবের মাঝেও মানব শান্তি কতটা মূল্যবান ভাবুন একটু। সর্বশক্তিমান যেন আমাদের সবাইকে শক্তি দেন, কষ্ট কাটিয়ে উঠতে শক্তি দেন। আমরা সকলের কল্যাণ, আনন্দ আর শান্তির জন্য প্রার্থনা করি।